আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সূচকের গল্প এই অধ্যায়ের আমরা উনিশ পৃষ্ঠার একক কাজগুলো করব। দেখো তোমরা এই এইটুকু কাজটা এক দশমিক আঠাশ নম্বর ছকটা তোমরা আগের ভিডিওটাতে পেয়ে যাবা। তাই এই পৃষ্ঠা আমরা একক কাজ থেকে করব। দেখো যে নিচের ছকটি পূরণ করতে বলছে, ক্রমিক নম্বর এক থেকে ছয় পর্যন্ত দেওয়া আছে, সূচকের ভাগ দিয়ে রাখছে। আমরা ভাগফলগুলো লিখবো আর আমরা সূচকীয় লব হর কাঠামো লিখবো। দেখো এখানে চোদ্দ থেকে আমরা সাত, তাহলে আমরা চোদ্দ থেকে সাত বিয়োগ করে দিব, তাহলে চোদ্দ থেকে সাত বাদ দিলে কত হয়? চার হয়। তাহলে এখানে এগারো পাওয়ার চার হবে। এগারো পাওয়ার চার মানে তাহলে আমরা এগারো পাওয়ার চার এটা এভাবে এটা আমরা কি করতে পারবো? দেখো সুন্দর করে তোমরা এভাবে লিখতে পারবা। এই যে চোদ্দোর উপরে এগারো পাওয়ার চোদ্দ মানে এগারো ভাগ হলো এগারো পাওয়ার সাত। তাহলে এগারো পাওয়ার চোদ্দ থেকে যদি আমরা এগারো পাওয়ার সাত বাদ দিই, এখানে একটা জিনিস দেখো, হ্যাঁ এগারো পাওয়ার চোদ্দ থেকে এগারো পাওয়ার সাত বাদ দিতে হবে। তাহলে এগারো পাওয়ার সাত বাদ দিলে তাহলে আমাদের দেখো আমাদের ভাগফল কত হবে? ভাগফল তাহলে আমাদের সাত আসবে, এই যে এগারো পর সাত আসবে। এটাকে আমরা এভাবে লিখবো। আর এটাকে আমরা ছয়ের পর সাত থেকে ছয়ের পর নয়, তাহলে ছয়ের পর সাত মাইনাস নয় হবে, ভাগ থাকলে বিয়োগ আকারে লিখতে হয়। তাহলে আমরা ছয়ের পর সাত থেকে নয় গেলে মাইনাস দুই হয়, মাইনাস দুই মানে এক বাই ছয় স্কোয়ার হবে। আবার সাত সতেরোর পর নয়, সতেরো পর শূন্য, নয় মাইনাস শূন্য হবে, নয়ই হবে, সতেরো পর নয়। এভাবে আমরা এভাবে এটা লিখে দিতে পারবো। তাহলে এবার দেখো আমরা তাহলে পরের কাজটা করব। দেখো কি বলছে এখানে আমাদেরকে, যে সূচকের ভাগের ধারণা ব্যবহার করে খাতার ছক এক দশমিক সতেরো এবং ছক এক দশমিক ছাব্বিশের অনুরূপ ছক অঙ্কন করো এবং সেটা সম্পূর্ণ করতে বলছে আমাদেরকে। তাহলে আমরা দেখো এটা আগের অঙ্কটাই তোমরা এতটুকু তোমরা করছো, পরেরটুকু তোমরা যে এখান থেকে দেখে নিবা। এবার আমরা কি করব, আমরা দুই নম্বর এটা করব। দেখো কাজটা করব, এই যে দিন দেখো প্রথম দ্বিতীয় প্রদত্ত লজেন্স সংখ্যার সূচকীয় আকার হবে তিনের পাঁচ তিনের চার, তাহলে প্রদত্ত লজেন্স সংখ্যার গুণাকার হবে এরকম। আমরা আবার তিন দিয়ে ভাগ দিব, তাহলে চার বার তিন হবে। আবার আমরা আবার তিন দিয়ে ভাগ দেবো, তিনটা তিন হবে। আবার তিন দিয়ে দিব, কমতে থাকবে, আবার তিন দিব, কমতে থাকবে। তাহলে তিনের পর জিরো মানে নাই, এখানে লজেন্স আসবে না, এখানে লজেন্স থাকবে না। তাহলে এবার ছক এক দশমিক ছাব্বিশের অনুরূপ ছক দেখো, এই যে প্রথম দিন তিনের পর দশ, তাহলে তিন হবে, দশ বার গুণ করতে হবে গুণাকার। আবার তিনের পর দ্বিতীয় দিন হলো তিনের পর নয়, তিন দিয়ে ভাগ দেবো, একটা কমে যাবে। তৃতীয় দিন তিনের পর আট, কমে যাবে, এভাবে একটা করে। চতুর্থ দিনে তিনের পর সাত, পঞ্চম দিনে এভাবে তোমরা করবা। ষষ্ঠ দিনে তোমরা এভাবে লিখবা, দেখছো, আবার তিন দিয়ে ভাগ দিয়ে কমে দিবা। সপ্তম দিনে আবার কমায় দিবা, অষ্টম দিনে আবার এভাবে কমায় দিবা, তিন ভাগ দিয়ে তিনটা তিন আসবে। এভাবে তোমরা অঙ্কটা করে ফেলবা। এবার দেখো আকাশ দুটি সূচকীয় এক সংখ্যা আকারের সংখ্যা ভাগ করতে গিয়ে আর ভাগ করতে পারছে না। সে সংখ্যা দুটি হলো আঠারোর তিন আর ছয়ের দুই। সে সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার ভাগ করে ভাগফল নির্ণয় করলো। দেখো তো সে ঠিক লিখেছে কিনা, এটা আমাদের দেখতে বলছে। দেখো আঠারো পাওয়ার তিন আর ছয়ের পাওয়ার দুই, আমরা এখানে কোনোভাবে লিখতে পারবো আঠারো পাওয়ার তিন মাইনাস দুই লেখা যাবে না, এটা নিয়ম, এটা নাই। ছয়ের পাওয়ার দুই আঠারো পাওয়ার তিন এটা করা যাবে না, কারণ এটা ভুল আছে। কারণ মনে রাখবা যে এভাবে করা যায় না, একই বেস একই হইতে হবে, ভিত্তি একই হতে হবে। তাহলে আমরা কি করব, ভিত্তিটা এক দিয়ে আমরা কিভাবে করব যে আকাশের করা ভাগটি প্রক্রিয়াটি ভুল, কেননা দুটি সূচকীয় আকারের সংখ্যা ভাগ করতে হলে ভিত্তি বা বেস একই হতে হয়, কিন্তু উল্লেখিত সংখ্যা দুটির ভিত্তি বা বেস ষোলো আর ছয়, যা এক নয়। সঠিক ভাগফল কেমন হবে দেখো, এই যে আমরা ভাগটা করছি আঠারো পাওয়ার তিন ভাগ ছয়ের পাওয়ার দুই, তাহলে আমরা তিন ছয় আঠারো আমরা লিখতে পারবো ভাগ ছয়ের পর দুই, আমরা ছয়ের তিনের পর তিন গুণন ছয়ের পর তিন ভাগ ছয়ের পর দুই, তাহলে আমরা ছয়ের পর আবার তিন বিয়োগ দুই লিখতে পারবো, কারণ এটা ভাগের কাজ আগে করতে হয়। তিন ভাগ দুই, তিন থেকে দুই গেলে এক হয়, ছয়ের পর এক মানে ছয় হবে, আর তিনের পর তিন মানে সাতাইশ হবে। তাহলে সাতাইশ হলে আমরা ছয় সাতাইশ গুণ করলে একশো বাষট্টি। আবার ছয়ের পর চার আর চারের পর দুইয়ের ক্ষেত্রে ভাগফলটা এভাবে করা যাবে। এটা আমরা চারের কে আমরা দুইয়ের উপর স্কয়ার স্কয়ার দিতে পারবো, তাহলে দুইয়ের পর চার হবে, তাহলে ছয়ের পরও চার দুইয়ের পরও চার, তাহলে আমরা ছয় ভাগ দুই দিয়ে বাইরে চার লিখতে পারবো। ছয় ভাগ দুই করলে তাহলে তিন হবে, তিনের পর চার করলে আবার একাশি হয়। এটাই তাহলে তোমাদের আনসার হবে। তাহলে এভাবে তোমরা এটা এই তিন নম্বর কাজটা করে ফেলবা। এবার দেখো যে সূচকের, দেখো কি বলছে যে সূচকের সূচক। আমরা আবার বিদ্যালয় থেকে পাঁচ দিন ধরে নিজেদের রোলের শেষ সংখ্যার সমান ক্যান্ডি দেওয়ার কথা ভাবি। ধরো তোমাদের বিদ্যালয়ে আবার সিদ্ধান্ত নেওয়া হলো যে আগের বারের মতো কেউ একদমই পাচ্ছে না, এমন হবে না যে সেটা ভুল হয়ে গিয়েছিল। তাই এবার বিদ্যালয় কর্তৃপক্ষ আগের বারের মতো সকলকে পাঁচ দিন ধরে ক্যান্ডি দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু নতুন নিয়মে। এবার তাহলে আমরা তাদের রোল নাম্বার চিন্তা করো, রোলের শেষ অঙ্কটি নাও। তবে এবার এখানে নতুন নিয়ম হয়েছে, নতুন আগে যেহেতু আগের বার যাদের রোল অঙ্ক শূন্য বা এক ছিল তারা একদমই কোনো ক্যান্ডি পায়নি বা খুব কম ক্যান্ডি পাইছে, তাই এবার শিক্ষক শিক্ষার্থীদের রোলের শেষ অঙ্ক না ধরে তার জায়গায় এগারো ধরা হবে, আর যার সংখ্যা শূন্য অথবা এক তারা নিজেদের রোল এগারো ধরবে। তার মানে তোমাদের রোল যদি কারো দশ হয় তোমরা এগারো ধরবা, এগারো থাকলেও এগারো ধরবা, ঠিক আছে, এক থাকলেও শেষে এগারো ধরবা, মানে একুশ হল, মানে যার শেষে একুশ আছে রোল তা সেও এগারো ধরবা, মানে রোল যাদের শেষে রোল নাম্বারে শূন্য অথবা এক থাকবে তারা তোমরা কি করবা এগারো ধরবা। তাহলে এভাবে আমাদের এই ছকটা রোল কত, রোলের শেষ অঙ্ক এখানে দিয়ে আমরা প্রাপ্ত কেন্দ্রে দিয়ে এই ছকটা পূরণ করে ফেলবো। দেখো রোল সতেরো, তাহলে রোলের শেষ অঙ্ক সাত, তাহলে এই যে প্রথম দিনে ক্যান্ডি পাবে এক, সাতের উপরে শূন্য, দ্বিতীয় দিন হবে এক গুণন সাতের উপরে এক, এক গুণন সাতের উপরে সাত দুইবার, সাতের উপরে দুই, এক গুণন সাত তিনবার, সাতের উপরে তিন, এক গুণন সাত চারবার, সাতের পর চার। এবার তোমার রেলের শেষ অঙ্ক যদি শূন্য বা এক হয় তাহলে তোমরা এভাবে লিখবা, দশ হলে রোলের শেষ অঙ্ক শূন্য, তাহলে তোমরা এগারো দিয়ে করবা, এক হবে এগারোর পর শূন্য মানে এক, পরের দিন এক গুণন এগারো, এক গুণন দুইটা এগারো, এক গুণন তিনটা এগারো, এক গুণন চারটা এগারো। এভাবে তোমরা কি করবা এই ছকটা সুন্দর করে করে ফেলবা। এবার একটা জিনিস দেখো, পরেরটা আমাদের কি বলছে যে উপরের ছকটি পূরণ করা হলে আবার পরের পৃষ্ঠার ছকটি পূরণ করো, তবে এক্ষেত্রে তোমাদের একটি দল হিসেবে কাজ করতে হবে, যে সকল পরীক্ষা শিক্ষার্থীর রোলের শেষ অঙ্ক মিলে যায় তাদের নিয়ে একটি দল গঠন হবে। দল গঠন হলে তোমাদের নিজেদের কাছে থাকা ক্যান্ডির গুণের কাজ করতে হবে। গুণটি কিরকম হবে? গুণটি হবে তোমাদের কাছে কাছে থাকা প্রতিদিনের ক্যান্ডির গুণফলের সমান। যেমন ধরো তোমাদের প্রত্যেকের কাছে দুই দিন কতটি ক্যান্ডি ছিল সেটা গুণ করতে হবে। তাহলে এরপরে তৃতীয় দিন নিজেদের দলের প্রত্যেকের কাছে কতগুলো ক্যান্ডি ছিল তা গুণ করতে হবে। এভাবে নিচের ছকটি পূরণ করো। এভাবে ছক পূরণের আগে একটা বিষয় ভাবো, ধরো যে কোনো দলে দশটি করে ক্যান্ডি পায় এবং সেই দলে পাঁচজন আছে, তাহলে তাহলে দ্বিতীয় দিনে আমরা কি করব, আমরা দ্বিতীয় দিন সেই প্রত্যেকে ক্যান্ডি পাবে দশটি করে, তৃতীয় দিন পাবে দশের পর দুইটি করে। এভাবে ছকটি পূরণ করো। তাহলে তোমরা এই ছকটা কি করে ফেলবা, পূরণ করে ফেলবা। দেখো রোল হলো, রোল নাম্বার গুলো আমরা এভাবে লিখবো। রোলের শেষ সংখ্যাগুলো কত, সাত। দেখছো অনেকের সাত, সবারই কিন্তু এরকম রোল যা লিখবা সাত সাত হবে। দিন প্রথম দিনে ক্যান্ডি পাবে এক, আমি সাত দিয়ে করছি, তোমরা যে কোনো সংখ্যা দিয়ে হলে এভাবে এভাবে হলে রোল নাম্বার হলে শেষে সাত ধরবা। আবার তোমরা এবার প্রথম দিনে হবে এক এক, সাতের পর জিরো জিরো সাত বার লিখবে, এখানে দেখো সাতের পর জিরো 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 সাতের পর জিরো। যখন দ্বিতীয় দিনে সাত ক্যান্ডি সাত হবে, সাতের পর এক এক এক, সাতের পর পাঁচ। তৃতীয় দিন সাতের পর দুই হবে, সাত গুণন সাত, এভাবে দিয়ে দিবা তোমরা। সাতের পর এভাবে সবগুলো যোগ হয়ে দশ হয়ে যাবে। এভাবে তোমরা সবগুলো সুন্দর করে করে ফেলবা। এবার দেখো আমাদের কাজ কি, এক দশমিক একত্রিশ আমরা এই ছকটা পূরণ করে ফেলবো। হ্যাঁ, তাহলে এবার আমাদের আহ দিন আছে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন। এবার একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা দিছে, একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার গুলো এভাবে লিখতে হবে। আহ প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার, দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার আমরা এভাবে লিখবো। সূচকের গুণের নিয়মে ব্যবহার করে সূচকীয় আকারে গুণফলগুলো আমরা এখানে সুন্দর করে লিখবো। তাহলে তোমরা এখানে এভাবে ছকটা পূরণ করে দিবে। দেখো প্রথম দিনে দশের উপরে শূন্য মানে এক, তাহলে আমরা যদি যতবারই গুণ করে পাঁচবার গুণ দিছি, তারপর দশের উপরে যত শূন্য যোগ দিই শূন্যই হবে, এটা মানে একই বোঝাবে। আবার দ্বিতীয় দিনে দশের উপরে এক হবে, দশ দশই লিখলাম, এরকম পাঁচবার দিয়েছি দশের উপরে পাঁচ। তৃতীয় দিন দেখো দশের উপরে দুই লিখছি, তাহলে দশের উপরে দশ গুণন দশ, এটা দশ দুই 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 দুই, এরকম আমরা যদি সবগুলো লিখি পাঁচবার, দশের উপরে দশ হয়ে যাবে। দশের উপরে তিন লিখলাম, তিন দশ বার, তবে আমরা যদি পাঁচবার এটা লিখি তাহলে আমরা তিন পাঁচে পনেরো হয়ে যাবে দশের উপরে। পঞ্চম দিনে আবার একইভাবে দশের উপরে চার, দশ চারবার, এবার দশের উপরে চার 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 পাঁচবারে যদি আমরা করি পাঁচবার চার যোগ করে বিশ হয়ে যাবে। তাহলে এভাবে তোমরা এই ছকটি সুন্দর করে পূরণ করে ফেলবা।